আমরা যারা প্রাণীকলা সম্পর্কে জেনেছি, আমরা দেখেছি যে প্রাণী কলা চার ধরনের: আবরণী কলা, যোগকলা, পেশিকলা এবং স্নায়ুকলা। এই আবরণী কলার মধ্যে একটি বিশেষ ধরনের আবরণী কলা হলো আইসাকার আবরণী কলা বা স্কোয়ামাস এপিথেলিয়াম। এই স্কোয়ামাস এপিথেলিয়ামের কোষকে আমরা খুব সহজেই কিন্তু দেখতে পেতে পারি। দেখি কিভাবে এদেরকে দেখা যায়, এবং আজ আমরা এটাই করব, সরাসরি এই কোষগুলোকে দেখব। এখন আমরা স্কোয়ামাস এপিথেলিয়াম বা আইসাকার আবরণী কলা দেখব। এই কলার কোষগুলো কেমন দেখতে হয় সরাসরি আমরা দেখব। এটাকে স্কোয়ামাস এপিথেলিয়াম থাকে কোথায়? স্কোয়ামাস এপিথেলিয়াম হচ্ছে আঁশের মতো দেখতে। আবরণী কলার কোষগুলো আঁশের মতো দেখতে, মাছের আঁশ যেমন থাকে ওই রকমই দেখতে হয়, তবে ঘন সন্নিবিষ্ট। কিন্তু আমরা যখন স্লাইডে দেখব হয়তো ছাড়া ছাড়া হয়ে যেতে পারে, কিন্তু ঘন সন্নিবিষ্টভাবেই থাকে। এগুলো পাওয়া যায় আমাদের মুখগহ্বরের মধ্যে পাওয়া যাবে, হৃৎপিণ্ডের এন্ডোকার্ডিয়ামে পাওয়া যায়, ফুসফুসের বায়ুথলিতে পাওয়া যায়, নেফ্রনের বাউমান ক্যাপসুলে পাওয়া যায় এই জাতীয় আবরণী কলা। স্কোয়ামাস এপিথেলিয়াম কিভাবে আমরা এটা স্লাইড প্রিপারেশন করব বা দেখব কিভাবে? প্রথমে আমাদের প্রয়োজনীয় উপকরণগুলো লাগছে, স্লাইড লাগছে, আর লাগছে কভার গ্লাস। কভার গ্লাস হচ্ছে ছোট্ট কাঁচের এই যে গ্লাসগুলো, এগুলো বলছে cover glass. Point nine gram percent sodium ক্লোরাইডের দ্রবণ লাগছে, ড্রপার। আর এইখানে কোষগুলোকে সাধারণভাবে দেখলে খুবই স্বচ্ছ লাগবে, বুঝতে পারবো না, তাই নিউক্লিয়াসগুলোকে রং না করলে বুঝতে পারবো না। এই কারণে আমরা এই মেথিলিন ব্লু রঞ্জকটাকে ব্যবহার করব। আর অতিরিক্ত রঞ্জকটাকে শুষে নেওয়ার জন্য এই যে ব্লটিং পেপার আছে এটা, আর লাগবে microscope. আচ্ছা, প্রথমে আমরা কিভাবে করব দেখো, স্লাইড আছে, স্লাইডের ওপর এই যে কভার গ্লাসে ঠোঁটের একটু নিয়ে আস্তে করে তুলে নিলাম, এতেই আবরণী কলার কোষগুলো বহু কোষ এর মধ্যে চলে আসলো। এরপর স্লাইডে এক ফোঁটা এনএসিএল দ্রবণ দিয়ে এরপর এটা চেপে দিলাম। আরেকটা স্লাইডেও একইভাবে আমি তৈরি করি, সোডিয়াম ক্লোরাইড নেওয়া আছে, এখানে বসিয়ে দিলাম। এরপর আমার কাজ এইখানে এক ড্রপ করে এই মেথিলিন ব্লু সলিউশন দিয়ে দেওয়া।
দিলে ধীরে ধীরে ওটা ধীরে ধীরে ওর ভেতরেই প্রবেশ করে যাবে। এরকমভাবে এই মেথিলিন ব্লু দিয়ে মোটামুটি এক মিনিট রাখলেই হয়, এক থেকে দেড় মিনিট রাখলে রংটা ভেতরে প্রবেশ করবে এবং কোষগুলোকে স্টেন করে নেবে। এক মিনিট হয়ে যাওয়ার পর অতিরিক্ত যে রংটা পাশে রয়েছে আস্তে আস্তে শুষে নেব। দেখো, ব্লট করলে ধীরে ধীরে রংটা শোষিত হয়ে যাচ্ছে। ব্যাস, তাহলে দুটো স্লাইড এইভাবে তৈরি হয়ে গেল। এরপর এগুলোকে আমরা microscope এ রেখে দেখব। স্লাইড দুটো তৈরি হয়েছে এইভাবে। স্কোয়ামাস এপিথেলিয়ামের কোষ এক ধরনের প্রাণী কোষ, সুতরাং আমরা প্রাণী কোষ দেখতে পেলাম এবং এর মধ্যে নিউক্লিয়াসও আমরা দেখতে পেলাম। এরকমই আরও কোনো বিষয় নিয়ে আসবো, সঙ্গে থেকো।